আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব 41তম বিসিএস আসা একটি অঙ্কের। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5% বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে সমাধান, মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 100 একক, তাহলে প্রস্থ হবে 1 একক। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে 100 গুণন 1 সমান সমান কি 100 বর্গ একক। এখন বলছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5% বৃদ্ধি, তাহলে অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5% বৃদ্ধি পেলে দৈর্ঘ্য হবে 100 যোগ 5 সমান সমান 105 বর্গ একক। অতএব নতুন ক্ষেত্রফল সমান সমান হবে 105 গুণন 1 সমান সমান 105 বর্গ একক। এখন বলছে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, অতএব ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পাবে 105 মাইনাস 100% সমান সমান 5%। অতএব দৈর্ঘ্য 5% বৃদ্ধি করলে ক্ষেত্রফলও 5% বৃদ্ধি পাবে।